আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আসলে মনটা অনেক খারাপ। আমি ছাদে আসলাম, এই যে ছাদে এসে মানে রাতে এত ঝড় বৃষ্টি হইছে, তুফান, কি পরিমাণ লেবু যে এবার গাছে হইছিল মাশাল্লাহ। এই কলম্বো লেবুগুলি মাশাল্লাহ এত বড় হয়, এত বড় হয়, এই যে এগুলি তো একদম কচি, এগুলি খুব লম্বা বড় হয়। আর এবার খরায় তো প্রচুর ঝরে পড়ে গেছে, এত মানে কড়া আসছিল লেবু গাছে, অনেক ফুল করছিল, অনেক কড়া আসছিল। তো আমি মনে করছি যে এবার লেবু গাছ পুরা গাছটা মানে শুধু লেবুতে ভরে যাবে। তো খরায় তো অনেক নষ্ট হয়ে গেছে, খরায় ঝরে পড়ে গেছে, ছোট থাকতেই লেবু পড়ে গেছে, লেবু পড়ছে ফুল পড়ে নাই। গতকাল রাতের ঝড়ে আমার লেবু পড়ে গেছে। তো এবার আসলে ওয়েদারটাই আমাদের জন্য অনেক অনেক খারাপ, অনেক খারাপ, আল্লাহ ভালো জানেন। লেবু এই যে পড়ে গেছে, কতগুলি লেবু পড়ছে আমি দেখাই। এই যে আমার কতটা মন খারাপ লাগতেছে গাছে। ওই যে এটা একদম ভেঙে গেছে, এই যে এখানে আটকে আছে, এটা তুলে গেছে, এই যে এটা ভেঙে গেছে। যতগুলি বড় বড় লেবু ছিল লেবুগুলি এই যে গাছের গোড়ায় আরেকটা। আচ্ছা, লেবু পড়ে যাবো, এত শক্ত থাকে লেবু, কখনো লেবু পড়ে যাবো এটা চিন্তা করি নাই। এই লেবুটাও পড়ে গেছে, কত দূরে চলে আসছে লেবু। এই যে মনটা যে কি পরিমাণ খারাপ লাগতেছে। আরেকটা কত দূরে গেছে। আমার লেবু গাছ কই, আর এইখান থেকে এই যে এত দূরে লেবু চলে আসছে। এই যে কি করি, কতটা মন খারাপ। গতকাল রাতের ঝড়ে, রাত 2টায় ঝড় শুরু হয়েছিল আমাদের গাজীপুরে। তো ঝড়ে যে আমার সবজি পড়ে যাইব এটা চিন্তাও করি নাই। এই যে কি সুন্দর একটা চাল কুমড়া, এটা মানে হয়েছিল মাশাআল্লাহ, হইতে নিছিল তো খরার মধ্যেও, কিন্তু এখন ঝড় তুফানে পুরাই শেষ। এগুলি কি কষ্টের। এই যে এই লেবুগুলি এখানে মানে 5টা লেবু, ছাদ বাগানের 5টা লেবু এই ঝড়ে পড়ে গেছে। আর এই যে এই চাল কুমড়াটা, এটা বড় হইতো, কিন্তু এটা শেষ। মরিচ গাছ ভেঙে গেছে। এত মনটা খারাপ লাগতেছে যে এগুলিও সব নাকি পড়ে গেছিল। কোনগুলি পড়ে গেছিল? গতকাল রাতে এত ঝড় হয়েছে, এত মানে বজ্রপাত হয়েছে রাত্র 2টায়, অনেক বেশি। আর এই যে এখানে আমার এই বালতি গাছ সহকারে এত দূর গেছে, চলে গেছে ঝড়ের ঝাপটায় মনে হয়। এদিকে দাঁড়াও দেখি, সাইডে দৌড়লে আবার ভেঙে যায় নাকি। আল্লাহ, ইট সমান না, ইট সমান করে দে। না, এক ইট আগে এক ইট পিছনে।
হ্যাঁ, ওই যে ওইখানে একটা ধুন্দুল বড় হয়ে রয়েছে, এই যে নাইমরে বলছি কেটে নিয়ে আয়, নিয়ে আয়। আমার এই ফুল গাছটাও মানে তুফানে একদম এই যে কাত হয়ে পড়ে গেছে। আল্লাহ জানে এটা হবে কি না, চিন্তাই করি নাই আসলে, যেগুলি চিন্তাই করি নাই যে এগুলি হবে, তাই হয়েছে। হ্যাঁ, দেখ ছাদ বাগানের আজকে কি পরিমাণে এই বৃষ্টিতে মানে ক্ষতি হয়েছে, আমার খুব মন খারাপ। বিশেষ করে এই যে আমার লেবুগুলি, অন্যগুলি না হয় উঠাই ফেলতাম, লেবুগুলি তো গাছে মানে দেখতে সুন্দর লাগে, এগুলি না খাওয়া যাবে, এগুলি বড় হইতো, কারণ কলম্বো লেবু বড় হইতো, দেখতে সুন্দর লাগতো হইলে। এটা ফুলের গাছ, এটা পুরাই গোড়া থেকে সরে গেছে, এটা এখন টাইট করে দিলাম, কাঠি দিয়ে শক্ত করে বেঁধে দিলাম। এই মরিচ গাছটাও কাত হয়ে ওইদিকে চলে গেছে, এটা তো কিছু দিয়ে বেঁধে দিতে হবে। এদিকে ওইদিকে পড়ে গেছে, দে আমার কাছে। যেহেতু দক্ষিণ দিকে কাত হয়েছে, তো এটার এইদিকে নিয়ে আসতে হবে। তুই ধর, আমি এই করি, তুই পারস না, নিচ পর্যন্ত নিতে হয়। হ্যাঁ, এখন বেঁধে দে। আমি খেয়ালই করি নাই, আমি চিন্তা করতেছিলাম যে আমার মরিচ গাছ ওইদিকে কাত হয়ে গেছে মনে হয়, এই জন্য এরকম লাগতেছে। আর এই যে এইটার আমার ডালটাই ফুল সহকারে এত বড় একটা ডাল নিয়ে ভেঙে গেছে। এই যে এইখান থেকে এত ঝাপালো ছিল গাছটা, এটা এইখানে ছিল, আমি খেয়ালই করতে পারি নাই যে এত বড় একটা ডাল। এই যে ছাদের মানে খুব কষ্ট, এবার আসলে ছাদের সাথে কুস্তি করতেছি গাছ নিয়ে, রোদে, এবার ঝড়ে। হ্যাঁ দে। গতকাল রাতের ঝড়ে আমার ছাদ বাগান সহ যা যা ক্ষতি হয়েছে, এটা আমার কিচেনের একটা কাঁঠাল গাছ, যেটা মানে তিনতলা পুরাটাই মানে জানালা পর্যন্ত উঠছিল, এটা এরকম কাত হয়ে গেছে। এখন এত লম্বা গাছ, এটা এত দূর থেকে নিয়ে আসা, এটা বেঁধে রাখছিলাম আমার কিচেনের এটার সাথে বেঁধে রাখছিলাম, এই যে এটা দিয়ে, তারপর নিচেও বেঁধে রাখছিলাম সুতা দিয়ে, দুই জায়গায় বেঁধে রাখছিলাম। এইগুলি সব ছিঁড়ে ওইখানে দূরে চলে গেছে। এখন কিচ্ছু করার নাই, এটা কোনো কিছুই করতে পারবো না, এত দূর থেকে এটা আনাও সম্ভব না, এটাকে কিছু করতেও পারবো না। এটা অনেক লম্বা একটা গাছ। কিচেনের জানালায় এই গাছটা আমার কতটা সেফটি ছিল, আমার একদম এত পছন্দের ছিল এই গাছটা, আর অনেক লম্বা ছিল যেহেতু একদম পুরো জানালাটা মানে ঢেকে রাখতো। আর নিচেও ডাবল সুতা ছিল, নিচে ডাবল সুতা এটা কই গেছে জানি না, এই যে এখানে ডাবল সুতা দিয়ে বেঁধে দিয়েছিলাম। এটা চিকন গাছ, এটাতে কেউ উঠতেও পারবে না যে এটা এদিকে নিয়ে আসবো, এটার কোনো ব্যবস্থাও নাই। যেহেতু এই গাছটা জানালার মধ্যে ছিল, আমার খুবই ভালো লাগতো। এখন আমার মনে হইতেছে যে পুরা খালি হয়ে গেছে জানালাটা, একদম খালি হয়ে গেছে। তো এই কষ্টটা লাগতেছে। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ।